বাবারে, আমরা তো হচ্ছি মধ্যবিত্ত মানুষ, মানুষ ত্রাণ দিতে হলে শুধু ভিডিও করে, ভিডিও করলে আমরা মধ্যবিত্তরা শর্মা টান নিতে পারি না। বাবারে, আমরা তো ফকির না, আমরা তো পরিস্থিতির শিকার।
আপনারা মধ্যবিত্ত মানুষ, আমিও মধ্যবিত্ত মানুষ। একজন মধ্যবিত্ত মানুষের দুঃখ কষ্ট একজন মধ্যবিত্তরাই বুঝে।
আল্লাহ, এ হলো মানুষের সেবা করে, ভিডিও টিডিও করে না, নে হলো নেক হায়াত দান করুন।
গতকালকে বৃদ্ধ এক মহিলা আয় আরে কইতে আছে, ক বাবারে আঙ্গো এমনি দিয়ে এখন পর্যন্ত কোনো ত্রাণ ওলারা জানো, ওগা ত্রাণের বস্তা এখন পর্যন্ত হয় না। বেডির কথা শুনি আয় আজকে ত্রাণের বস্তা কান্দা করি লই আইতে আসি। ফানি আর ফানি, এখন তো ফানি কমের দিকে আছে, কমে গেছে। কমে যাওয়ার পরও এই জায়গায় এত ফানি, এই জায়গায় এত ফানি। আমরা এখন ভিতরের দিকে আস্তে আস্তে যাইতেছি। ক্যামেরাম্যান হুন, তোরা যে এটা কইতাছি ত্রাণ দেওয়ানোর সময় ভিডিও করিয়াম, কিন্তু মহিলা যেন কোনো প্রকারে বুঝতো না হারে, এটা কিন্তু মাথাত রাখতে হইব। মহিলা যেন কোনো প্রকারে বুঝতো না হারে, আমরা টান দিয়াম ভিডিও করিয়াম, কিন্তু ভিডিও আমরা হলাই হলাই করিয়াম। চল তো দেখেন গাইস, এ দেখেন মেটকুড়ির বাসা। আসলে বাস্তব কথা এদিকে কেউ আসে নাই। ও বুড়িমা, বুড়িমা বাড়িতে আসেননি? ও বুড়িমা, আনলাই ত্রাণ আনছি তো বুড়িমা।
কে রে আবার আর বুড়ি বুড়ি কই বলা না রে সাইতো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বুড়িমা আল্লাহ ত্রাণ আনছি, কি অবস্থা আপনাকে ঘরের? হাই হাই রে, আপনারা দেই তো আর মায়া লাগি গেছে। ত্রাণ টান কি আর হাইছেন নি?
ত্রাণ টান তো দূরের কথা, বন্যা হয়েছে তার আজ 20 দিন হয়েছে, ওগা মানুষের সোয়াও দেয় না। বাবারে, সর্বপ্রথম তুমি আল্লাহ ত্রাণ লয়েছে, আল্লাহ তোমারে বাঁচায় রাখ।
আহা গো দাদি, ব্যাগ তো আর সমান ন। মানুষের ত্রাণ দিতে যায় শুধু এমিতে ভিডিও করে, অমিতে সেলফি তোলে, এমিতে সেলফি তোলে।
ও বাবা, তাহলে তোমরা ত্রাণ দিচ্ছি যে ভিডিও টিডিও করো না, আল্লাহ তোমার ঘরে বাঁচায় রাখ, তোমরা একবারই ভালো মানুষ।
না বুড়িমা, আমরা ভিডিও করানোর অভ্যাস নেই। হোলাই না অনেক এক ডিস্ট্রিক্টের তার এক ডিস্ট্রিক্ট ত্রাণ দিতে আইয়ে, হলে বুড়িমা ত্রাণ দিতে আইয়ে না, এগুলো আইয়ে দল বাঁধে পিকনিক করতো, 50 গিয়ে প্যাকেট আনে 20 গিয়ে মিলি টাকা একখানে ঘুরিয়ে আইয়ে। তো এগুলো পিকনিক করতে আইয়ে, মানে বন্যা চাইতে আইয়ে আর পিকনিক করতে আইয়ে, এমনি পকেটের তো ওই 200-400 টাকা খরচ করে হরে ত্রাণ নামে পিকনিক করে। আরে আমরা বুড়িমা হেগিন না। আর দেখবেন যে হেগুনের লগে DSLR camera আছে, আঙ্গুর লগে এসব DSLR BSLR নাই। তাই ধরেন আর আবার ওই করে আড়ি আড়ি ত্রাণ দিতে হইব, আর কে কে অসহায় আছে হেগরও ত্রাণ দিতে হইব। তো ধরেন আপনি ত্রাণ কিনলন, ধরেন বুড়িমা
দেন বাবা দে।
ওজন আছে সাইন।
ও আরে কি ওজন বাবারে, এত করলে দোয়া করি আল্লাহ তো করে বাঁচায় রাখ, তোরা আরো বেশি কিছু দিছস। বাবারে, আমরা তো এসব মধ্যবিত্ত মানুষ, মানুষ ত্রাণ দিতে হলে শুধু ভিডিও করে, ভিডিও করলে আমরা মধ্যবিত্তরা শর্মা টান নিতে পারি না। বাবারে, আমরা তো ফকির না, আমরা তো পরিস্থিতির শিকার।
আপনারা মধ্যবিত্ত মানুষ, আমিও মধ্যবিত্ত মানুষ। একজন মধ্যবিত্ত মানুষের দুঃখ কষ্ট একজন মধ্যবিত্তরাই বুঝে। মানুষের তাই কালেকশন টালেকশন করি আপনাকে এই বিপদে আপনাকে পাশে দাঁড়ানো আমি চেষ্টা করতেছি। আর ভিডিও টিডিও করেন রাঙ্গ অভ্যাস নাই, পিকনিক করতে আইয়ে 20-25 গেলে আমরা এগুলা মধ্যে জড়িত না। কি করছি বুঝছেন নি? তো দাদিমা আপনি আল্লাহর কাছে দোয়া করিয়েন, আল্লাহ আই যেন ব্যাকেরে তান্ডা হোসাইছে জামারে। তো আই যাই, আসসালামু আলাইকুম।
না রে হোলাগা তো বালাই আছে, হুসুমি দিকে মিলি দোয়া করি। আল্লাহ এই হোলাগা মানুষের সেবা করে, ভিডিও টিডিও করে না নে, হোলাগা নেক হায়াত দান করুন। এরে বাবা খাড়া খাড়া খাড়া,
আবার বুড়িমা কিল্লে বলেছে, কিল্লে বলেছেন বুড়িমা?
আমি তুই বলে ভিডিও টিডিও করছ ই গেকে।
তাড়াতাড়ি চলিয়ে, তাড়াতাড়ি চলিয়া।
ও ভাই আইতাছি।
বুড়িমা আঙ্গ ভিডিও হয়ে গেছে, আপনি পান খান না গাছ দেন ডাঙ্গ দেওয়ার বিষয় না। আরে তাড়াতাড়ি।